ডিয়ার ভিউয়ার্স, আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে বাস করি, এর মধ্যে যে বিষয়গুলি ভালো, সেই বিষয়গুলির জন্য আমরা ভালো থাকি। কিন্তু এমন কিছু বিষয় থাকে যে বিষয়গুলির জন্য আমাদের মন খারাপ হয়। যেমন এই সমাজ ব্যবস্থায় মানুষ মানুষকে ঠকাচ্ছে, কিংবা রাজনৈতিক দলগুলি, গণতন্ত্রে রাজনৈতিক দলগুলি যত, সব দল নয়, বেশিরভাগ দল যে প্রতিশ্রুতি দিচ্ছে, সরকারে যাওয়ার পর সমস্ত প্রতিশ্রুতি রাখছে না। এ যেন একটি ধারাবাহিক সুশৃঙ্খল ব্যবস্থা। আমরা এই ব্যবস্থার বলি, আমরা অনিচ্ছায় অনেকেই এই ব্যবস্থার অঙ্গ হয়ে যাচ্ছি। একটি বিষয় হচ্ছে, এই বিষয়গুলি অনুভবের পর একান্ত নিকটজনের কাছে যে পরামর্শ গ্রহণ করেছি এবং যে আলাপ আলোচনা করেছি, তাতে দেখা যাচ্ছে যে এই একটি সর্বব্যাপী হতাশাব্যঞ্জক অন্যায় দুর্নীতির সমাজে দেখা যাচ্ছে। বিশেষত লক্ষ্য করি, এটি একটি অনন্ত চক্র। এজন্য বিষণ্ণ হতাশ হওয়া মানুষের সাধারণ প্রক্রিয়া। এর প্রভাবে ব্যক্তি ও সমাজের উপর পড়ছে। এটি বড় ব্যাপার যে আমি বা আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। সচেতনতা সৃষ্টির হলো প্রথম ধাপ হচ্ছে এই পরিবর্তনের দিকে পদক্ষেপ নেওয়া। এই শৃঙ্খল ভাঙার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা দরকার। তার জন্য যা করতে হবে তা হলো নিজেকে শিক্ষিত করতে হবে, লাগাতার এই বিষয়ে জানতে হবে, এর উৎস ও কার্যকরী সমাধানও আমাদের বের করতে হবে। এটা করতে গিয়ে দেখা গেল যে আরো অনেক লোকের প্রয়োজন। তার জন্য আমি এবং আপনারা নিকটজনদের সঙ্গে যে আলাপ আলোচনা করেছি, যে বিষয়টি বেরিয়েছে, সেটির সচেতনতা বৃদ্ধির জন্য আমার আপনার অনুভবের বিষয়গুলি ব্যাপক খোলামেলা আলোচনা করা দরকার, মানুষকে উৎসাহিত করা দরকার, বিষয়টির সচেতনতা ছড়ানো দরকার।
এবং ছড়াতে গিয়ে দেখলাম যে এটি একটি এমন কাজ যে সামান্য একটু এলাকা থেকেই এই কাজ করা সম্ভব নয়, এবং যে অনুভব গুলি করেছি এইরকম সম মনোভাবাপন্ন সংগঠনেরও প্রয়োজন। কাজে এই সমাজের অভ্যন্তরে আমি বা আপনারা যেভাবে ভাবছেন, যেভাবে আমরা পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি এবং সমাজের যে খারাপ বিষয়গুলির উৎস এবং তার যে কার্যকরী সমাধান সম্পর্কে ভেবেছি, তা দেখা যাবে যে অনেক সংগঠনই আমাদের মতো করে ভাবছে। আমাদের সেই সংগঠনের খোঁজ করতে হবে, সংগঠনের সঙ্গে যুক্ত করতে হবে, না পারলেও কমপক্ষে নিদেন পক্ষে কোনো এনজিওতে যুক্ত হবে। এনজিওগুলি যেমন দেখা যায় অনেক দুর্বল শ্রেণীর মানুষের জন্য লড়াই করেন, আবার অনেক এনজিও কিন্তু মানুষের যে মানবাধিকার লঙ্ঘন হয় গণতান্ত্রিক ব্যবস্থায়, শাসক দুর্বিনীত হয়ে উঠলে তার জন্য কিন্তু মানবাধিকারের জন্য কিন্তু লড়াই করে অনেক এনজিও। কাজে কাজ শুরু করতে হবে এবং এই অন্যায় ক্ষেত্রগুলির পরিবর্তন আনার জন্যই খারাপ নীতিগুলি পরিবর্তনের সপক্ষে প্রশ্ন করতে হবে, নিজেদের বন্ধুদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমার ও আপনার সহমর্মীদের সাথে যোগাযোগ করতে হবে এবং করে সরকারের কাছে বা যথাযথ সংস্থার কাছে বা যথাস্থানে আমাদের আবেদন নিবেদন জমা দিতে হবে, শান্তিপূর্ণ প্রতিবাদে বা অবস্থানে যোগ দিতে হবে, খারাপ নীতিগুলি সংস্কারের জন্য চাপ দিতে থাকতে হবে, সবচেয়ে কাছের সমস্যাগুলির উপর আলোকপাত করতে হবে। আমার আপনার একদম কাছাকাছি যারা ক্রমপর্যায়ে তারাই ব্যাপক পরিবর্তনের জন্য অবদান রাখবে। কিন্তু কথা ভুলে গেলে চলবে না যে এই বিষয়গুলি অত্যন্ত জটিল। এই কার্যক্রম গ্রহণের সঙ্গে সঙ্গে সমাজের অভ্যন্তরে যে কায়েমি স্বার্থ থাকবে, যাদের স্বার্থের ক্ষতি হবে তারাও কিন্তু আমার ও আপনাদের সমালোচনা শুরু করবে, বিরুদ্ধাচারণ শুরু করবে। সেজন্য নিজের যত্ন নিতে হবে। নিজের যত্ন নিতে ভুলে গেলে চলবে না, কারণ এই জটিল বিষয়গুলি নিয়ে কাজ করার জন্য মনের উপর চাপ আসবে। কাজে নিজের মনের আবেগ ও মানসিকতার জন্য সংযম রক্ষা করতে হবে। মনে রাখবেন, পরিবর্তন সাধন করা একটি ধারাবাহিক কাজের প্রক্রিয়া। এর জন্য সমষ্টিগত উদ্যোগ প্রয়োজন। আমাদের প্রতিটি ছোট ছোট কাজ এবং আমাদের অংশগ্রহণ অন্যদের আন্দোলনে অংশগ্রহণ করতে উৎসাহিত করবে। মনে রাখতে হবে, আমিও আপনারা যে কাজ পরিবর্তনের জন্য করছি, এরকম অনেক ব্যক্তি, সংগঠন কাজ করে চলেছে আরও ন্যায় ও সমাজের সাম্যের সৃষ্টির জন্য। আশাবাদী থাকুন যথাযথ পরিবর্তনের জন্য এবং সাংগঠনিকভাবে সহমর্মীদের সাথে, সাথীদের সাথে ঐক্য রক্ষা করুন। প্রতিবেদন এখানেই শেষ করছি। একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে এই প্রতিবেদন আপনাদের পছন্দ হলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তা করলে পরবর্তী প্রতিবেদন রাখতে আমরা উৎসাহিত হই। আপনারা ভালো থাকবেন। পুনরায় নমস্কার জ্ঞাপন করছি।